আঙ্কেল ভালো আছেন?
সালাম, ভালো আছে।
আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি আজব চরকা না? এই চরকা আপনার কি কাজে ব্যবহৃত হয়?
এটা আমরা জামদানি কাপড় বানাই।
জামদানি কাপড় বানায় না? আচ্ছা আচ্ছা, জামদানি কাপড় বানানোর জন্য ইউজ করা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে দাম কত?
এটা আমি 1500 1200 বেশি।
1500 টাকা, 1200 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, 1500 থেকে 1200 টাকা না? আচ্ছা, এগুলো তো কাঠ দিয়ে তৈরি সব।
হ্যাঁ, কাঠ দিয়ে বুঝলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ আঙ্কেল, তাহলে সকল বেঞ্চ এবং চেয়ার যেগুলো আপনার কাছে আছে দামগুলো একটু জানাই দিন, ঠিক আছে?
এটা আমি কাটে কাটে দাম, কাটে কাটে দাম।
কাটে কাটে দাম না? যেমন এই যে এটা 250 থেকে 300 টাকা এগুলা না?
এগুলো 250 300,
আচ্ছা আচ্ছা, এইগুলা হ্যাঁ
এগুলি 1800,
800 থেকে 1000, 800 থেকে 1000। আচ্ছা আচ্ছা, আর এইগুলা
এগুলি 100 150,
100 থেকে 150 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলা
এগুলি 2700,
700 800। আচ্ছা, এগুলা কি আপনার ওই যে রেস্টুরেন্টে ইউজ করে, মানে খাবার জন্য, খাবার টেবিল হিসেবে? আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলা হ্যাঁ 500 টাকা।
এটি 500।
এগুলো আপনার হচ্ছে কিসের জন্য নেই এগুলা?
এই টিভি তো লাগে না, টিভি তো টিভি
টিভি। আচ্ছা, টি টেবিল বলে না? হ্যাঁ, টিভি রাখার জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি আলাদা? এটার দাম কত?
150, 200,
200 টাকা। আচ্ছা আচ্ছা, এটা একই দাম না? কত বললেন?
200, এটা আর 300,
300। আর এটার দাম কত বললেন?
এটা 500।
500 টাকা। 500 টাকা হইলে নেওয়া যাবে না? টি টেবিল বলে না? আচ্ছা, তারপরে এই যে আমরা যদি এইগুলো আসি, এইগুলো আপনার, এইগুলার প্রাইস কেমন?
এগুলি সব একদম ওই।
একদমই 700 থেকে 800 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে ফার্নিচারের হাটে, ঠিক আছে? তো এখানে আপনার সকল প্রকার চেয়ার টেবিল, আপনার টেবিল অনেক কম দামে, পানির দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনার মূলত অনেক কমের জন্য যারা আসেন, ঠিক আছে, অনেক কম দামে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা আসেন আপনার হচ্ছে কম টাকার ভিতরে নেবেন, তারা এখানে চলে আসবেন, ঠিক আছে? এখানে আপনার অনেক কম দামে সকল প্রকার ফার্নিচার এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো আপনারা অনেক কম দামে এখানে সকল প্রকার চেয়ার টেবিল নিতে পারবেন, ঠিক আছে? প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, তো প্রতি বৃহস্পতিবার আসলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন সকল প্রকার চেয়ার টেবিল। এখানে মূলত সস্তার জন্য যারা আসে, দেখা যাচ্ছে আপনার 200 থেকে আপনার হচ্ছে 800 টাকার ভিতরে, ঠিক আছে? 1000 টাকার নিচে সব কিছু পেয়ে যাবেন, সকল প্রকার ফার্নিচার 1000 টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দর্শক, আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো আপনাদের ভিউগুলো ভালোভাবে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক কম দামে আপনারা হচ্ছে পেয়ে যাবেন সব কিছু, ঠিক আছে? কি অবস্থা? তো আপনাদের ভিউগুলো ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এখানে আপনারা সকল প্রকার ফার্নিচার অনেক কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ,
পুরাতন ফার্নিচার কাঠ ধাতু দুর্বলতা, প্রস্রাবে ভয়, প্রস্রাব বেশি হয়, প্রস্রাব ছুটে হয়, প্রস্রাবে হয়, কিসমিস কিসমিস করে কান্নায়। অতিরিক্ত কথা বলতে মুহূর্তে আপনি আলাপ আলোচনা করে বেদনা, পুরাতন ফার্নিচার কাঠ ধাতু দুর্বলতা, প্রস্রাবে ভয়, প্রস্রাব বেশি।